বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির পক্ষ থেকে বরাবর একটা সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু এবারের আয়োজন হয়েছে বটে, সেখানে অনেক রকম ঘটনা ঘটেছে এবং সেই অনুষ্ঠানে উপস্থিতি নিয়েও নাটকীয় নানা ঘটনা ঘটেছে। প্রথম কথা হলো যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যাননি, সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল বেগম খালেদা জিয়াকে, তিনিও যাননি।
বিজয় দিবস উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন? প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। অনুপস্থিতির কারণ সুস্পষ্ট করে জানা যায়নি, কিন্তু কেন? নিশ্চয়ই কোনো কিন্তু আছে।
আজকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে রাষ্ট্রপতির দূরত্ব, এটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রপতির একটা দূরত্ব আছে, দূরত্ব কমে নাই। যদিও রাষ্ট্রপতি এত বড় গুরুত্বপূর্ণ একটা আসনে বসে আছেন, সেইখানে এবং প্রধান উপদেষ্টার মাঝে দূরত্ব থাকলে দেশটা কিভাবে ভালোভাবে চলবে আমি জানি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি একটি বিষয় নিয়ে নানাবিধ আলোচনা সমালোচনা হচ্ছে। গতকাল রাষ্ট্রপতির অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত ছিলেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বঙ্গভবনে কেন যায়নি প্রধান উপদেষ্টা, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে। অনেকে মন্তব্য করছে, তাহলে কি প্রকাশ্যে আসলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রফেসর ইউনূসের দ্বন্দ্বের বিষয়টি? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রপতি চুপ্পুর ঝামেলা প্রকাশ্যে এবারে তাহলে আমরা সকলেই বুঝতে পারলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে আপনাদের ওপিনিয়ন, অভিমত ব্যক্ত করে যাবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ওপিনিয়নটা জানাবেন, আপনারা কি বলবেন রাষ্ট্রপতির অনুষ্ঠানে, সংবর্ধনা অনুষ্ঠানে না যাওয়ায় আপনারা কিভাবে নিচ্ছেন বিষয়টি? প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সংবর্ধনায় গেলেন না কেন, কি কারণে, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা দেরি না করে আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন, কি হতে পারে, কি রিজন, কি কারণে রাষ্ট্রপতির সংবর্ধনায় প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন না। তিনি ইচ্ছে করেই যাননি নাকি কোনো কারণবশত তিনি যেতে পারেননি, সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো।
দর্শক, বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির পক্ষ থেকে বরাবর একটা সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু এবারের আয়োজন হয়েছে বটে, সেখানে অনেক রকম ঘটনা ঘটেছে এবং সেই অনুষ্ঠানে উপস্থিতি নিয়েও নাটকীয় নানা ঘটনা ঘটেছে। প্রথম কথা হলো যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যাননি। সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল বেগম খালেদা জিয়াকে, তিনিও যাননি। আর আমন্ত্রণ জানানো সত্ত্বেও ডক্টর কর্নেল অলি আহমেদ সেটি প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। bnp খুব দলে বলে গেছে তাও না, মির্জা আব্বাস সহ কয়েকজন নেতা গেছেন, জামাতের কয়েকজন নেতা গেছেন। খুবই অনাড়ম্বর ছিল, অর্থাৎ মানে যাওয়া দরকার তাই গেছেন, এরকম একটি অবস্থা ছিল রাজনৈতিক মহলে। অর্থাৎ রাজনৈতিক অঙ্গন থেকে খুব সাড়া ছিল না। খেয়াল করেন, মানে যখন নাকি শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল তখন প্রেসিডেন্ট হিসেবে যেই বিজয় দিবসের সম্বর্ধনা ডাকা হয় সেখানে প্রধানমন্ত্রী যান, পুরো ক্যাবিনেট সবাই ঝাঁপায় পড়ে এবং সরগরম থাকে সরকারি মহলের। কিন্তু এবার কিন্তু তেমনটা হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই যাননি। দুজন বিশিষ্ট ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয়েছিল, তার মধ্যে একজন বেগম খালেদা জিয়া, তারেক রহমান। তারেক রহমান লন্ডনে থাকার কারণে সম্ভব হয়নি, কিন্তু বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে গেছেন কিন্তু বঙ্গভবনে আসেন। এটাও কিন্তু একটু অনেকেরই নজর পড়েছে। আর আনুষ্ঠানিক একেবারে বর্জন করেছেন কর্নেল অলি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা শুধু বর্জন করেনি, তারা রীতিমতো বিবৃতিও দিয়েছে যে কেন তারা যাচ্ছেন না। তবে তিন বাহিনীর প্রধান, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের যারা, তারা রীতি অনুযায়ী সেখানে গেছেন। অনুষ্ঠানে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন সে বিষয়ে কিছু জানা যায়নি। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া এদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। প্রধান উপদেষ্টা প্রতি বছর বঙ্গভবনের সংবর্ধনা অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার হলেও এবার ছিল তার ব্যতিক্রম। বিটিভির একজন কর্মকর্তা বলেছেন, অনুষ্ঠানটি রেকর্ড করা হয়েছে, সরাসরি সম্প্রচারের নির্দেশনা ছিল না। প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন এবং তার সহধর্মিণী ডক্টর রেবেকা সুলতানার দেয়া এবারের সম্বর্ধনায় বাংলাদেশ সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা যোগ দেন। এটাই ছিল একটা ব্যতিক্রম যে একজন ভিন্ন দেশের একজন প্রেসিডেন্ট এখানে যোগ দিয়েছেন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তিন বাহিনীর প্রধান, রাষ্ট্রদূত, বিভিন্ন দেশের হাইকমিশনার, bnp, জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা সম্বর্ধনা অনুষ্ঠানে অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা, বীর শ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের পরিবার, মুক্তিযুদ্ধের সহায়তাকারী ভারতীয় যোদ্ধা ও বিশিষ্ট নাগরিকরা সম্বর্ধনায় অংশ নেন।
আচ্ছা, বঙ্গভবন অনুষ্ঠানে আমন্ত্রণ প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছে যে মহান বিজয় দিবসে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে সংশ্লিষ্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক বঙ্গভবনে বিজয় দিবসের উদযাপনের আমন্ত্রণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যাখ্যান করছে। নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সাংগঠনিকভাবে যুক্ত কোনো নেতাকর্মী আজ বঙ্গভবনে মহান বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানের যাবেন না বলেও উল্লেখ করা হয়। বঙ্গভবনে আমন্ত্রণ প্রত্যাখ্যান কর্নেল অলি। বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে বঙ্গভবনে প্রেসিডেন্টের সম্বর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে অংশ নেননি লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram. এলডিপির পক্ষ থেকে এক বার্তায় বলা হয়, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিস্ট হাসিনার দোসর হওয়ায় তার হাতেও ছাত্র জনতার তাজা রক্ত লেগে আছে। এই কারণে কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বঙ্গভবনের অনুষ্ঠান প্রত্যাখ্যান করেন। যাই হোক, নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে এই এবারের রাষ্ট্রপতি আয়োজিত বিজয় দিবস উপলক্ষে যে সম্বর্ধনা অনুষ্ঠানটি, সেটি সমাপ্তি ঘটেছে। দর্শক।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে রাষ্ট্রপতির দূরত্ব, এটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রপতির একটা দূরত্ব আছে, দূরত্ব কমে নাই। যদিও রাষ্ট্রপতি এত বড় গুরুত্বপূর্ণ একটা আসনে বসে আছেন, সেইখানে এবং প্রধান উপদেষ্টার মাঝে দূরত্ব থাকলে দেশটা কিভাবে ভালোভাবে চলবে আমি জানি না। যাই হোক, দেশ যদিও ভালোভাবে চলছে না, কোনো কিছুই ঠিক নাই। তবে আমি রাজনৈতিক দলগুলোকে একটা কথা বলতে চাই। রাজনৈতিক দলগুলোর শত্রু তো ডক্টর মোহাম্মদ ইউনূস না, রাজনৈতিক দলগুলোর শত্রু তো ওই যে আপনার উপদেষ্টা উপদেষ্টারা না। আমি মনে করি রাজনৈতিক দলগুলোর শত্রু হচ্ছে রাষ্ট্রপতি, সেনাপ্রধান। কেন? Because রাজনৈতিক দলগুলাকে যে সব থেকে বেশি বিপদে রাখছে সে হচ্ছে আওয়ামী লীগ, আর এরা দুইজনই হচ্ছে আওয়ামী লীগের প্রোডাক্ট, রাষ্ট্রপতি, সেনাপ্রধান। রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যায় নাই, কিন্তু সব রাজনৈতিক দলের লোকজনই দেখলাম মোটামুটি গেছে। বাহ, মিলেমিশে একাকার। যাবে, এটাই স্বাভাবিক। দেখলাম bnp র অনেকেই গেছে, এটা যাবে স্বাভাবিক। কেন? কারণ রাষ্ট্রপতিকে টিকিয়ে রাখছেই তো bnp. যখন রাষ্ট্রপতিকে অপসারণের কথা আসলো, তখন যদি রাষ্ট্রপতিকে অপসারণের কথা bnp বলতো, তাহলে কারা বাপের ক্ষমতা ছিল রাষ্ট্রপতিকে টিকায় রাখা? রাষ্ট্রপতিকে টিকিয়ে রাখছেই হচ্ছে আপনার bnp, এটা স্বীকার করতে হবে আপনাদের। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ যায় নাই রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে। আপনারা কিভাবে এত দ্রুতই ভুলে যান? একটা নির্বাচন দিলেই কি দেশের শৃঙ্খলা ফিরে আসবে? হ্যাঁ, আপনারা যে ভয় করতেছেন মাইনাস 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 করে দিবে আপনাদেরকে, হ্যান করবে ত্যান করবে, এই ভয়টা কেন করতেছেন?
বাংলাদেশের মানুষ কি জানে না যে এই চব্বিশে স্বাধীন মানে স্বাধীনতার পিছে কাদের অবদান বেশি? জানে না? রাজনৈতিক দলগুলোর অবদান বেশি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়জন মানুষ মারা গেছে? আপনি খোঁজ নিয়ে দেখেন যতগুলা মানুষ মারা গেছে নাইনটি পার্সেন্টই রাজনৈতিক দলের কর্মী, হয় bnp জামাতের। তাহলে অবদান তো এদের, এদেরকে মাইনাস করার তো প্রশ্নই আসে না। এখন দেরি করে নির্বাচন হলে শিক্ষার্থীরা এগিয়ে আসবে, একটা নতুন রাজনৈতিক দল করবে, করুক, তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু বর্তমান আমরা কি চাই? একটা রাষ্ট্র সংস্কার চাই, রাষ্ট্র সংস্কার চাই। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা জায়গাতে আওয়ামী লীগের বড় প্রোডাক্টকে বসিয়ে রেখে কিভাবে আপনি সংস্কার করবেন? হুম, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা জায়গাতে সেনাপ্রধানকে বসায় রেখে কিভাবে করবেন? সেনাবাহিনী ফিল্ডে আছে, কোনো শৃঙ্খলা আছে? পুলিশ থাকলেও যেভাবে চলছে এখনো সেভাবে চলতেছে, আছে না? সেনাবাহিনী তো এখনো ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে আছে, কই কোথায় কিছু তো দেখতেছি না উন্নতি, কোনো উন্নতি তো নাই। এই সরকারকে তো হেল্প করতেছে না তারা। তাহলে আপনারা যেই স্টেপগুলো নিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই স্টেপগুলোকে কেন ফেল করলেন? রাষ্ট্রপতিকে অপসারণ করা তো দরকার ছিল। আপনি যদি একটা বিপ্লব না ঘটতো, এই যে ছাত্ররা আন্দোলন করে একটা শিক্ষা মানে ওরা নেতৃত্ব তো দিচ্ছে, যাই বলুক, একটা আন্দোলন করে শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিল, যদি না তাড়াই তাহলে পাঁচ বছর পরে তো আপনি নির্বাচনের অপেক্ষায় তো বসে থাকতেন যে পাঁচ বছর পরে নির্বাচন হবে, সেই পরে আবার একটা আন্দোলন করবেন, হ্যান ত্যান, হ্যাঁ, বিদেশিদের দিকে তাকায় থাকতে হইতো। কিন্তু আল্লাহ আমাদেরকে ভালো একটা জিনিস উপহার দিছে। তো আপনার যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না আসতো, যদি শেখ হাসিনা না পালাইতো, পাঁচ বছর তো ওয়েট করতেন, তো ওয়েট করেন না একটু, পাঁচ বছর কি ওই অপেক্ষা শেষ হইতো না তো? কিন্তু তাড়াহুড়ার তো কিছু দেখি না, এত তাড়াহুড়ার তো কিছু দেখি না। আপনি যে রাজনৈতিক দল যে ক্ষমতায় এসে কি বিচার করবে? এদের শিক্ষার্থীগুলো হত্যা করছে, এদের বিচার হবে? এদের যে এদের যে আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন মানে জীবন দিয়ে দিছে, এটা কি পূরণ হবে? হবে না তো। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো রাজনৈতিক দলই জনগণের পক্ষে কখনো কথা বলতে পারে নাই, কখনোই পারে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শুরু করলো তাকে শেষ করে দেওয়া হলো, শুরু করার আগে শেষ করে দেওয়া হলো। এ তারেক রহমান শুরু করবে, আল্লাহ জানে তার ভাগ্যে কি আছে। শুধু এটুকুই বললাম। দেন না একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সরকার যদি রাষ্ট্রের পরিচালনায় থাকে, এটা তো আমাদের জন্য অনেক বড় গর্বের একটা কাজ। পৃথিবীর বিভিন্ন দেশ তো চাইলেই ষড়যন্ত্র করতে পারবে না, এটা কেন বুঝতেছেন না? যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ যায় নাই, যারা নেতৃত্ব দিয়ে দেশটা স্বাধীন করছে। আর দেখলাম bnp র অনেকেই বাবা কোট মোট টাইম I পইরা বাহ বিশাল দাওয়াত পাইছে, তারা ওইখানে গিয়ে হাজির। যাই হোক, এটা করলে ওই কি বলবো, হ্যাঁ এখন কিছু হবে না, সব সারাটাই বাটপার, বিপদে পড়বো আমরা। ভালো থাকবেন।
আজকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে।
গতকালকে আমাদের বিজয় দিবসকে উপলক্ষ করে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন, তো তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বা বিভিন্ন উচ্চপদস্থ যে ব্যক্তি, ব্যবসায়ী বা আরও বিভিন্ন শ্রেণী মহলের সাথে তিনি গতকালকে একটা সৌজন্য সাক্ষাৎ অথবা বিজয় দিবস উপলক্ষে একটা সংবর্ধনা দিয়েছিলেন। মজার বিষয় হচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনুপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। এখন এই যে অনুপস্থিতিটা, এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে। মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেড কার্ডের আদৌ কতটুকু ভ্যালু আছে? কারণ আমাদের অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রপতিকে তারা কিন্তু তার হাত থেকেই শপথ গ্রহণ করেছেন, ইভেন সংবিধানও তারা অনুসরণ করছেন, আবার একই সাথে দ্বৈত নীতিও তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। এই যখন পরিস্থিতি, আমরা যতটুকু বা যতদূর বুঝতে পারছি, এই সরকার রাষ্ট্রপতিকে আসলে সরানোর জন্য অথবা রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে বৈষম্য বিরোধী আন্দোলন বা এই সরকার টিম এ টিম বি যে চেষ্টা করেছিল, সেখানে রাজনৈতিক সরকার বা রাজনৈতিক দল হিসেবে bnp র অনড় অবস্থানের কারণে রাষ্ট্রপতি টিকে আছেন। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন এই অনুষ্ঠানে যাননি, দেন বিষয়টা নিয়ে একটা ভালোই আলোচনা তৈরি হয়েছে। আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রীতি অনুযায়ী বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে প্রেসিডেন্টের বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে থাকেন রাষ্ট্রপতি। এতে সরকার প্রধান হিসেবে যিনি থাকেন, প্রধান বিচারপতি যারা থাকেন, তিন বাহিনীর প্রধান যারা থাকেন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা তারা আমন্ত্রণ পান। তো অনুষ্ঠানে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন সেই বিষয় সম্পর্কে আসলে কোনো কিছু জানা যায়নি। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে আপনার তিনি বীর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছেন, আর এছাড়া জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন। আর এরপর আমরা যদি দেখি যে রাষ্ট্রপতির সেই অনুষ্ঠানে কারা কারা অংশ নিয়েছেন, প্রধান বিচারপতি তিনি উপস্থিত ছিলেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য অনেকে উপস্থিত ছিলেন, তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন, রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের হাই কমিশন, bnp, জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের পরিবার, মুক্তিযুদ্ধের সহায়তাকারী ভারতীয় যোদ্ধা, বিশিষ্ট নাগরিকরাও আপনার এখানে তারা কি বলা হচ্ছে উপস্থিত ছিলেন।
আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাহলে বোঝা গেছে যে কি কারণে আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেখানে যাননি, কারণ বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক যেই উদযাপনের আমন্ত্রণ সেখানে তারা যাবে না, কারণ তার হাতে এখনো তাজা রক্ত লেগে আছে। তো আমাদের প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় আসলে কি কোনো কিছু ভেরি করে এই মুহূর্তে রাষ্ট্রপতির জন্য? আসলে কার্যত কোনো কিছু ভেরি করে না, কারণ এই অন্তর্বর্তী সরকার এটার এক বছর সামথিং আছে, তারপর তারা সরে যাবে, এরপর আমজনতা হিসাবেই তারা ট্রিট হবেন, because তারা কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করেন না। তবে নতুন একটা পলিটিক্যাল পার্টি আসতে যাচ্ছে, সেটা আলাদা। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাওয়া না যাওয়ার মধ্যে একটা রেড কার্ড যেটা আমরা ফিল করলাম, সেইটার ইফেক্ট এমনও হতে পারে যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আবার রাজপথে নামতে পারেন। জাতীয় নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে, কারণ সরকারের তিনটা লেয়ার আছে, একটা সরকারের মধ্যে কানেক্টেড, নাম্বার টু হচ্ছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, নাম্বার থ্রি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তো তিনটা কমিটি মিলেও bnp র মতন একটা দলকে এই মুহূর্তে সামলানো কিন্তু সম্ভব না। আবার জামাতের অবস্থানও আপনি যদি একটু খেয়াল করেন, রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে অনেক কিছুতেই তারা কিন্তু নীরব ভূমিকা পালন করেন অথবা শক্ত কোনো বক্তব্য দেন না যেটা অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে যায় অথবা bnp র সাথে সংঘর্ষ বাঁধে, মানে তারা একটা মিডল মধ্যস্থতাকারী বা মধ্যপন্থী অবস্থানে কিন্তু বিলংস করছেন। তো প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় কেউ কেউ বলছেন যে এটা কোনো কিছু ভেরিফাই করে না, কারণ প্রধান উপদেষ্টা তিনি রাষ্ট্রপতিকে বহিষ্কার করার জন্য ক্ষমতা রাখেন না। সংবিধানের আলোকেই তাকে আসলে যদি রাষ্ট্রপতির পদত্যাগ হতে হয় সেটা একটা নানান মানে পারসেপশন ওভার করে যেতে হবে। বরঞ্চ রাষ্ট্রপতির হাতেই প্রধান উপদেষ্টা তিনি শপথ গ্রহণ করেছেন। কেউ কেউ বলছেন এটা এক দ্বৈত চরিত্র এই অন্তর্বর্তী সরকারের, যে রাষ্ট্রপতির হাতে শপথ গ্রহণ করলেন, রাষ্ট্রপতির অনুষ্ঠানে যাচ্ছেন না। তো বিষয়টা হচ্ছে শপথটা তো নিতেই হবে সরকারে বসতে হলে, আর বাকি যে জিনিসগুলোকে অ্যাভয়েড করা যায় বা স্কিপ করা যায়, আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত যিনি রাষ্ট্রপতি আছেন বা তিনি আওয়ামী লীগের সাবেক নেতা হিসেবে নিজেকে দাবি করতেন, বাট রাইট now তিনি রাষ্ট্রপতি। তো সেই জায়গা থেকে কালকে কি বলা হচ্ছে ওনার অনুষ্ঠানে সম্ভবত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাননি। যদিও এই সম্পর্কে তার যারা প্রেস উপদেষ্টা আছেন বা প্রেস উইং আছেন তারা কোনো ধরনের বক্তব্য দিচ্ছে না। তো গতকালকে এই বিজয় দিবসে আরও বেশ কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব।
বিজয় দিবস উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন এই প্রসঙ্গটি নিয়ে। প্রচলিত রীতি অনুযায়ী বিজয় দিবস ও স্বাধীনতা দিবসে প্রেসিডেন্ট বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। এতে সরকার প্রধান প্রধান বিচারপতি, তিন বাহিনী প্রধান, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা আমন্ত্রণ পান। এবারও ঠিক একইভাবে আমন্ত্রণ পেয়েছেন। বিগত দিনের সংবর্ধনা অনুষ্ঠানগুলোতে আমরা যেটি দেখেছি যে সবসময় সরকার প্রধান, প্রধানমন্ত্রী বঙ্গভবনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কিন্তু এবছর প্রথমবার একজন দায়িত্ব নিয়েছেন সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা। সেই প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। অনুপস্থিতির কারণ সুস্পষ্ট করে জানা যায়নি, কিন্তু কেন, নিশ্চয়ই কোনো কিন্তু আছে। এখানে দেখা গেল আরেকটি জিনিস যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেও প্রত্যাখ্যান করেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল, bnp, জামাত এবং অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে প্রায় সবাই অংশগ্রহণ করেছে। ছোট একটি রাজনৈতিক দল এলডিপি অংশগ্রহণ করেননি, তিনি প্রত্যাখ্যান করেছেন। এলডিপির প্রধান যিনি কর্নেল অলি আহমেদ, তিনি কেন প্রত্যাখ্যান করলেন? আসলে তিনিও একজন ছোট দলের প্রধান নেতা। তার নাম উচ্চারিত হচ্ছিল যে রাষ্ট্রপতি অপসারণের সময় তার নাম ঠিক কোনো রাজনৈতিক দল বা কোনো কিছু কিছু মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছিল যে কর্নেল অলি আহমেদকে রাষ্ট্রপতি করা হোক, এমন দাবি উঠছিল। এখন সেই খায়েশ থেকে, সেই ইচ্ছে থেকে যে না, আমি তো রাষ্ট্রপতি হতে পারলাম না, আমি বঙ্গভবনে কেন যাব, এমনটা হতে পারে। কিন্তু প্রধান উপদেষ্টা কেন অনুপস্থিত থাকলেন এটি একটি বিষয়, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রধান উপদেষ্টা যেটি বলে থাকেন, যেটি স্বীকার করেন যে তার নিয়োগদাতা হচ্ছে এই ছাত্র সমাজ। ছাত্র সমাজ বলতে এই মুহূর্তে সিনে আছে, আরো যারা ছিলেন তারা নেই, তাদের সঙ্গে নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্র শিবির ছাড়া আর কেউ কিন্তু নেই। তো সেই জায়গায় তিনি নিয়োগদাতা মনে করেন প্রধান উপদেষ্টা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়েছেন। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংবর্ধনা প্রত্যাখ্যান করেছেন এবং উপস্থিত হননি, সেহেতু প্রধান উপদেষ্টাও কি একই পদাঙ্ক অনুসরণ করলেন? হয়তো তাই, কারণ কোনো জায়গা থেকে জানা যাচ্ছে না যে তিনি কেন অনুপস্থিত, তিনি কি শারীরিকভাবে অসুস্থ কিংবা অন্য কোনো বিদেশি অতিথি বা কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন, এমনটা কিন্তু জানা যাচ্ছে না। আরেকটি বিষয়, এই যে সংবর্ধনা অনুষ্ঠানটি প্রতি বছর সরকারি গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচার করা হয়, এবার সেটি সম্প্রচার করা হয়নি। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে বঙ্গভবনের এই সংবর্ধনা অনুষ্ঠান সরাসরি করবার কোনো নির্দেশনা ছিল না।
বলা হচ্ছে যে অনুষ্ঠানটি রেকর্ড করা হয়েছে কিন্তু লাইভ করা হয়নি। কেন এইসব কেন ঘটছে? এবং উপদেষ্টা পরিষদের অনেক সদস্যই উপস্থিত ছিলেন না। বিশেষ করে প্রধান উপদেষ্টার পরেই যার ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে, আসিফ নজরুল উপস্থিত ছিলেন না। এগুলো কি কারণে? এগুলো কি এখন থেকে বঙ্গভবনকে, রাষ্ট্রপতিকে অসহযোগিতা করবার কারণে? যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এই ব্যর্থ হবার পরে রাষ্ট্রপতির কোনো কিছুতে যাব না, এবং রাষ্ট্রপতির যে সুযোগ সুবিধা, বিশেষ করে এই অনুষ্ঠানটি লাইভ করা কেন নির্দেশ ছিল না? রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি, তার যে কোনো অনুষ্ঠান সাধারণত লাইভ করা হয়। প্রধানমন্ত্রীর অনুষ্ঠান বা এখনকার যে প্রধান উপদেষ্টা তার অনুষ্ঠান সরাসরি লাইভ করা হয়, কিন্তু লাইভ করা হলো না কেন? তাহলে এগুলো কি কিসের আলামত? অর্থাৎ রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এখন রাষ্ট্রপতিকে অসহযোগিতা করো। কারণ নির্বাচন কবে হবে ঠিক সেটি বলা যায় না। রাষ্ট্রপতি সবেমাত্র এক বছরের কিছু বেশি সময়, বছর দেড়েক হয়ে হয়েছে মেয়াদ, এখনো তার সাড়ে তিন বছর মেয়াদ আছে। তো এই মেয়াদকালে তিনি থাকবেন, স্বাভাবিকভাবেই তিনি থাকবেন। তো সেই জায়গা থেকে কি অসহযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি করবার জন্যই এই কর্মকাণ্ডগুলো হচ্ছে, করা হচ্ছে? হয়তো তাই, অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এখন দেখা যাক যে সামনের দিনগুলোতে কি ঘটে, আমরা সেটি দেখবার জন্য অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব।
আজকে যারা বলে হাসিনার শাসন চাই, তাদের জিভ কেটে দেওয়া উচিত বাংলাদেশে। They do not have any right to stay in Bangladesh. তাদের জিভ কেটে দেওয়া উচিত। বাংলাদেশের এই যে স্ট্র্যাটেজিক মিস্টেক করেছে, this cannot be corrected man, you cannot correct it. আজকে দেখেন র্যাব সৃষ্টি করেছে কে? বেগম খালেদা জিয়া। আমি জীবনে কোনোদিন শুনি নাই পুলিশের অফিসার, মানে আর্মির অফিসার পুলিশ অফিসারকে স্যালুট করে। তিনি আর্মি অফিসারদেরকে পুলিশ অফিসারের নিচে দিয়েছেন চাকরি করতে। দেখেন, আমি কয়েকটা কথা এখানে আপনাদের সামনে বলতে চাই। সেটা হলো, এটা পঁচিশ দিনের পঁচিশ দিনের রোজ নামটা দিতে চাই। পঁচিশ দিন। আপনি তেরোই মানে ষোলোই ডিসেম্বর সারেন্ডার হলো এখানে পাকিস্তান আর্মি, দশ জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ফিরলেন। এর মধ্যে গ্যাপটা হলো পঁচিশ দিন। এই পঁচিশ দিন উনি পাকিস্তানে কি করেছিলেন? আজকের এই এই বিষয়গুলো ভারত কেন এইভাবে বিহেভ করতেছে, এই জিনিসগুলোর একটা উত্তর পাওয়া যেতে পারে।
যখন এখানে তিরানব্বই হাজার ফোর্স পাকিস্তানে সারেন্ডার করেছে, আমি আমার একটা সুবিধা আছে, আমি পাকিস্তানে হাইয়েস্ট মিলিটারি কোর্স করতে গিয়েছিলাম অ্যাজ এ ফ্রিডম ফাইটার, প্রথম প্রথম freedom fighter officer. Ninety six ninety seven সেশনে আমি সেখানে এক বছর এনডিসি কোর্স করেছি এবং কায়েদে আজম মোহাম্মদ আলী ইউনিভার্সিটি থেকে কায়েদে আজম ইউনিভার্সিটি থেকে আমি ডিফেন্স এন্ড স্ট্র্যাটেজিক স্টাডিজে মাস্টার্স করেছি। সেখানে আমি ইনভেস্টিগেট করে তাদের সঙ্গে কথা বলে, জেনারেলদের সঙ্গে, ব্রিগেডিয়ারদের সঙ্গে, যেটা আমি জানতে পেরেছি যে বঙ্গবন্ধুকে সরিয়ে নেওয়া হয় ক্যান্টনমেন্টের একটা ভিভিআইপি রুমে এবং সেখানে ভুট্টো এসে তার পায়ে পড়ে যে আমাকে রক্ষা করো, নাহলে আমাকে মেরে ফেলবে। এই তিরানব্বই হাজার ফোর্স যাতে এদেরকে কোনো রকম এদের উপর আঘাত না আসে, this is one. যার ফলশ্রুতিতে এই তিরানব্বই হাজার ফোর্স ভারতে যায়। কেন? Because Bharat শর্ত দেয় ওই সময়, আমার ধারণা হয় ওখানে কিছু নেগোসিয়েশন হয়েছে, পাকিস্তান, India, বাংলাদেশ, আমেরিকা, এই চার দল মিলে সেখানে নেগোসিয়েশন হয়েছে। এইটার উত্তর এখনো পাওয়া যেতে পারে। আপনার মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, জাতিকে অবহিত করতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যারেস্ট হয়েছিলেন কি সারেন্ডার করেছিলেন পাকিস্তান আর্মির কাছে, এটা বিচার্য বিষয়, আলোচনা করা যেতে পারে এটা নিয়ে। কিন্তু কামাল হোসেন কি করে পাকিস্তানে গেছিলেন আজ পর্যন্ত তিনি মুখ খোলেন নাই। তিনি বাংলাদেশে আছেন, জীবিত আছেন, এখনো ডিমেনশিয়া তাকে ধরে নেই, তিনি ভালোভাবেই কথা বলতে পারেন। তার কাছে জানা উচিত তিনি পাকিস্তানে কিভাবে গিয়েছিলেন এবং ওখানে তিনি কি করেছেন, তার অ্যাক্টিভিটিস কি ছিল, এবং এই কামাল হোসেন কি করে বঙ্গবন্ধুর সঙ্গে দশ জানুয়ারি বাংলাদেশে ফেরেন একই প্লেনে। তা তাহলে এই এই যে নয় মাস উনি ওখানে বন্দী ছিলেন এবং ওই পঁচিশ দিন নিশ্চয়ই তিনি তার সঙ্গে বসে পরামর্শ হিসেবে কাজ করেছেন। তা না হলে উনিশশো চুয়াত্তর সালে দিল্লিতে যে কনফারেন্সটা হয় আপনার, সেখানে পররাষ্ট্রমন্ত্রীর কনফারেন্স, সেখানে আমাদের ছিলেন ডক্টর কামাল হোসেন, পাকিস্তানের ছিলেন ডেপুটি ফরেন মিনিস্টার আজিজ আহমেদ এবং ভারতের ছিলেন শরণ সিং। এবং সেইখানে একশো পাঁচ জন যুদ্ধাপরাধীকে মাফ করে দেওয়া হয়। এই ডিসিশনটা খুব সম্ভব পাকিস্তানে বসে নেওয়া হয়েছে ওই পঁচিশ দিনে। এবং লাইন অফ কন্ট্রোলকে পাকিস্তান মেনে নেয় দুই কাশ্মীরের সীমান্ত হিসেবে। ভারতের যে তারা ভারতের ওই ওই তিরানব্বই হাজার ফোর্সকে ফেরত পাঠাবে এবং ওই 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 লাইন অফ কন্ট্রোলকে ভারত মেনে নেবে। এবং আমাদের আমাদের তরফ থেকে যে জিনিসগুলো মেনে নেওয়া হয়েছে, আমার মনে হয় এক হলো ভারতীয় বাহিনী বাংলাদেশ থেকে চলে যাবে, ফারাক্কা বাঁধ খুলে দেবে India, এবং পঁচিশ বছরের একটা চুক্তি হবে, এবং বঙ্গবন্ধুর সময় সেই চুক্তি হয়েছিল পঁচিশ বছরের।
যেটাকে আমরা গোলামী চুক্তি বলি। যদিও বঙ্গবন্ধু এসে বাংলাদেশে তিনি আমার মনে হয় সত্য বলেননি, তিনি অনেক জিনিস গোপন করেছেন। এই বিষয়গুলো একটা কমিশন গঠন করে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করা করা উচিত যে সেখানে কি হয়েছিল।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের অভিমত কি, আপনারা কি বলবেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আপনাদের ওপিনিয়নটা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশের বর্তমান যে অবস্থা, বর্তমান প্রেক্ষাপটে আমার মনে হচ্ছে না এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। মানুষ অতিষ্ঠ, তাদের কার্যকলাপে, তাদের কাজকর্মে মানুষ একদম বিরক্ত হয়ে গেছে রীতিমতো বলা যায়। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষ আওয়াজ তুলছে, রাজপথে নামছে, বিক্ষোভ করছে, তাদের নানা ধরনের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে মানুষ সমালোচনা করছে। ইতিমধ্যে আমরা দেখতে পারছি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা মণ্ডলীর কিছু কথা শুনে মানুষ রীতিমতো ক্ষোভে ফেটে পড়ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন, যাই হোক, রাষ্ট্রপতিকে কি রেড কার্ড দেখিয়েছে, লাল কার্ড দেখিয়েছে প্রফেসর ইউনূস, নাকি এটি সাধারণভাবেই কোনো একটা জায়গায় তিনি ফেঁসে গেছিলেন, কোনো একটা কারণবশত যেতে পারেননি? আপনারা কি ভাবছেন? রাষ্ট্রপতি সংবর্ধনায় প্রফেসর ইউনূসের উপস্থিত না হওয়াকে কিভাবে নিচ্ছেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।